আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। আলিম প্রথম বর্ষের নবীন বরণ অনুষ্ঠানের উপস্থিত আমাদের একান্ত শ্রদ্ধাভাজন অভিভাবক, অত্র মাদ্রাসা যিনি সুনিপুণভাবে তার দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে পরিচালিত হচ্ছে আমাদের অধ্যক্ষ মহোদয় স্যার, উপস্থিত আমার প্রিয় সহকর্মী যাদের সাথে আমরা একসাথে একটা টিম হিসেবে কাজ করে এই প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, এবং আমাদের সবচেয়ে আমার প্রিয় আত্মার আত্মীয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি এই নবীনের দিনে একরাশ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। আসলে বক্তব্য দেওয়ার কিছুই নেই, আমরা বক্তব্য শুনি। আজকে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা শিক্ষার্থী, এবং এই শিক্ষার্থীরা কি করতে পারে কি করতে না পারে, আমরা বর্তমান ভার্চুয়াল জগতে বাস করছি, আমরা দেখেছি ইন্টারনেটের মাধ্যমে, আমরা বিভিন্ন ইউটিউব, ফেসবুক, টিভির মাধ্যমে দেখেছি। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমরা শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আজকে যে শিশু আগামী দেশে কি নেতৃত্ব দেবে। এবং এই যে আমরা দেখতে পেলাম এই গত 5ই আগস্ট থেকে গত 18ই জুলাই থেকে শুরু হয়েছিল যে ছাত্র গণ অভ্যুত্থান, তার মাধ্যমে ছাত্ররা নেতৃত্ব দিয়ে আজকে আমাদের বাংলাদেশে যেখানে সবকিছু বাক স্বাধীনতা বন্ধ ছিল, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছিলাম না, আমরা শিক্ষকরা স্বাধীনভাবে লিখতে পারতেছিলাম না, আমরা আমাদের নিজের মত বসে সেটা তারা সেই পথকে তারা খুলে দিয়েছে, একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। আমরা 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 আশা করি যে আমাদের মাদ্রাসা থেকে তোমরাও এভাবে বিভিন্ন পর্যায়ে যাবে এবং দেশের নিজের নাম উজ্জ্বল করার পাশাপাশি প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করবে, নিজের পরিবারের নাম উজ্জ্বল করবে, আমাদের দেশকে, দেশের গণ্ডিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবে। প্রিয় শিক্ষার্থী, একজন ব্যক্তির কথা আজকে স্মরণ করছি। আজ থেকে বছর চারেক আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, সে একটি স্ট্যাটাস দিয়েছিল। আসলে কি স্ট্যাটাস দিয়েছিল সে? সে ফেসবুকে লিখেছিল আমাদের দেশের পানির হিস্সা নিয়ে। আমাদের যে বাংলাদেশ ভারত অভিন্ন নদী হচ্ছে 54টি, তার ভিতরে ফারাক্কা বাঁধের কারণে 32টি নদী মারা গেছে এবং তার প্রভাব আমরা আমাদের এই রাজশাহী অঞ্চলে লক্ষ্য করি। সে লিখেছিল যে ভারত একতরফাভাবে ফেনী নদীর পানি তুলে নিচ্ছে, আমরা শুধু দিয়েই যাব, আমরা কি কিছু পাবো না? সে এই স্ট্যাটাস দেওয়ার পরে তাকে আমাদের ছাত্র নামধারী কিছু তাদেরকে পিটিয়ে হত্যা করেছিল। আবরার ফাহাদ আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল, সে স্বপ্নর কারণে আজকে আমরা একটি অভিন্ন পররাষ্ট্রনীতি পেয়েছি। আমাদের বর্তমান সময়ে যে প্রধান উপদেষ্টা নেতৃত্বে যে প্যাটার্ন তৈরি হয়েছে, উনি অলরেডি বলে দিয়েছে আমরা স্বাধীন দেশ, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের যা যা করতে আমরা তাই করব। একজন শিক্ষার্থী এটা শুরু করেছে, যার প্রতিফলে আজকে এই যে আমাদের শ্রদ্ধেয় রাজাক ভাই বললো, আসিফ মাহমুদ, তারপরে নাহিদ ইসলাম, এরা আলিম মাদ্রাসার স্টুডেন্ট।
এবং যে আবু সাইদ যে শাহাদত বরণ করে, সেও হচ্ছে আলিম মাদ্রাসার স্টুডেন্ট। এবং আরো এই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক অনেকগুলি আছে, যেমন বাকের আলী মজুমদার, সেও তামিরুল মিল্লাতের 2019 সালের ব্যাচ। আসলে মাদ্রাসা শিক্ষাই হচ্ছে প্রকৃত শিক্ষা, যেখানে কোরআন হাদিসের পাশাপাশি ইসলাম মানে গণিত এবং বিজ্ঞান শেখানো হয়। এখানে তিনটা ডিপার্টমেন্ট আছে, ল্যাঙ্গুয়েজ, সায়েন্স, আর একটা কি বলবো লিটারেচার। ল্যাঙ্গুয়েজের ভিতরে তিনটা ভাষা আছে, আরবি আছে, ইংরেজি আছে, বাংলা আছে। আর সায়েন্সের ভিতরে গণিত আছে, বিজ্ঞানের বিভিন্ন বিষয় আছে, এবং তার সাথে সাথে আমাদের আবশ্যিক কিছু বিষয়গুলো রয়েছে। তোমরা যদি ইচ্ছা করো একজন মাদ্রাসা ছাত্র হিসাবে তোমরা তোমাদের নামকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে যেতে পারো। আমরা যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে দেখি, প্রতি বছর কিং আব্দুল ফাহাদ বিশ্ববিদ্যালয়, রিয়াদ, আল আজহার বিশ্ববিদ্যালয় সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে যেগুলো বিশ্ববিদ্যালয় আমাদেরকে স্কলারশিপ দেয়, সেখান থেকে মাদ্রাসা ছাত্ররাই অনন্যতার উজ্জ্বল রাখে। এবং গত বছর 30 জন চান্স পেয়েছে আল আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে, তার ভিতরে 22 জনই হচ্ছে আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট। এবং তারা যেমনি হচ্ছে আরবিতে এক্সপার্ট, তেমনি ইংরেজিতে এক্সপার্ট, তেমনি গণিতে এক্সপার্ট। তারা তাদের মেধার স্বাক্ষর রেখে যাচ্ছে। এই যে আমাদের গত বছর ইসলামী তাফসীরুল কোরআন মাহফিল যখন হয়েছিল, সাদিকুর রহমান আজহারি সাহেব উনি এসে একটা প্রাণবন্ত তাফসীর আমাদের উপর দিয়েছে, উনিও মাদ্রাসার স্টুডেন্ট। আমাদের যে ইন্টারন্যাশনাল বক্তা, যার জন্য সারা বাংলাদেশ তাকিয়ে আছে, মিজানুর রহমান আজহারি, সে হচ্ছে দারুণ নাজাতের স্টুডেন্ট, দারুণ নাজাত কামিল মাদ্রাসা ঢাকার স্টুডেন্ট। তাহলে আমাদের মাদ্রাসা ছাত্ররা অনন্য ভূমিকা রেখে যাচ্ছে। আমরা চাই তোমরাও সেটা রাখবে। এবং আরেকটি বিষয় আমি তোমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এটি আলিম মাদ্রাসা। আলিম মাদ্রাসা আলিমের ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে তোমাদের বলতেছে উচ্চ শিক্ষার দুয়ার খুলে যাবে, সমৃদ্ধ ক্যারিয়ার খুলে বিকশিত জীবনের দ্বার। কথাটা আমি, সমৃদ্ধ ক্যারিয়ার খুলে দেয় বিকশিত জীবনের দ্বার। তুমি যত সমৃদ্ধ ক্যারিয়ার গঠন করতে পারবে, তোমার জীবন তত বিকশিত হবে। তোমরা নিয়মিত আসো, বিশেষ করে আমাদের এই মাদ্রাসায় আমি এখানে চ্যালেঞ্জ করে বলতেছি, নাটোর জেলাতে খাজুর ইসলামী আলিম মাদ্রাসার মতো কোনো মাদ্রাসায় ক্লাস হয় না। আমি অল নাটোর জেলা ঘুরে দেখেছি, কোনো মাদ্রাসায় ক্লাস হয় না। জামুরিয়া বলো, আরো যে মাদ্রাসাগুলো, কোনো মাদ্রাসা না। আমাদের প্রিন্সিপাল স্যার ক্লাসের ব্যাপারে সবচেয়ে বেশি উনি দেখে এবং দেখভাল করে, এবং উনি এই বিষয়ে খুবই স্ট্রিক্ট। এবং তোমরা নিয়মিত মাদ্রাসায় উপস্থিত হবে এবং ক্লাসে উপস্থিত হবে, কারণ আমাদের আলিমের একাডেমিক যে লেভেলটা রয়েছে, এই একাডেমিক লেভেল আমাদের যে শিক্ষকরা রয়েছে, প্রশ্ন সম্পর্কে তো আমাদেরই ধারণা রয়েছে। আমরা এখানে তোমাদের একাডেমিক ভাবে তোমরা কিভাবে ভালো রেজাল্ট করতে পারো, আমরা সে বিষয়টা তোমাদের দিক নির্দেশনা দেবো। এজন্য আমরা চাই তোমরা নিয়মিত মাদ্রাসায় উপস্থিত হবে। এবং যদি তোমরা যারা আসো, তোমাদের প্রতি অনুরোধ করবো, যদি পারো, এই যে আমাদের যে অনুপস্থিতির জন্য যে একটা ফাইনের ব্যবস্থা ছিল ক্লাস 10-এ, এটা যদি আলিমে চালু করা যায়, এটা ভালো হবে। এ বিষয়ে তোমাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। সর্বোপরি আমি একটি বিষয় বলবো, আমরা মাদ্রাসায় পড়ি, আমরা মুসলমান, আমরা মুসলিম পরিবার স্মরণ করছি, আমাদের জীবন হচ্ছে আল কোরআন এবং আল্লাহ রাসূলের জীবনী। আমাদের আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা মাদ্রাসায় পড়ি, এখানে কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়। তোমাদের ডাইরেক্ট বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে হাদিস পড়ানো হয়, তোমাদের ডাইরেক্ট কোরআন থেকে তাফসীর শেখানো হয়। আমি যদি কোরআন হাদিস পড়ার পরও যদি আমার কাঙ্ক্ষিত পরিবর্তন না আসে, আমার চরিত্র যদি পরিবর্তন না আসে, আমি যদি আমার পিতা মাতার কথা না শুনি, আজকে আমরা দেখি যে পিতা বলতেছে, একটা অর্ডার দিচ্ছে, ছাত্ররা শুনে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে যে পিতার বিষয়ে কোনো কথা নাই, পিতা মাতার ব্যাপারে কোনো অভিযোগ চলবে না। পিতা যদি কাফেরও হয় তাও তার সাথে কি উয়া শব্দ করা যাবে না। আমরা চেষ্টা করবো আমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার, আমরা চেষ্টা করবো আমাদের বড়দের সাথে ভালো ব্যবহার করার। আমরা মাদ্রাসায় পড়ি, আমরা মাদ্রাসার ড্রেস কোডটা মেনটেন করবো, বিশেষ করে আমরা পাঞ্জাবি এবং টুপি পরে আসবো, কারণ এটা একটা মাদ্রাসা। আমাকে বুঝতে হবে মাদ্রাসার ড্রেস কোড কি। এটা একটি মাদ্রাসা, এখানে এই মাদ্রাসার ড্রেস কোড হচ্ছে টুপি এবং পাঞ্জাবি এবং তুমি প্যান্ট পরো, সমস্যা নেই। দ্বিতীয়ত, আমরা যখন মাদ্রাসা যাই, বাজারে।